বন্ধুরা, ইনা‌নি সমুদ্র সৈকত থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি রতন রায়। এই হচ্ছে ইনানি খাল, যেটি এই পাশ দিয়ে সমুদ্রে গিয়ে মিশেছে। এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড, এর এক পাশে সমুদ্র। এই যে ইনানি খাল এই দিয়ে সমুদ্রে গিয়ে মিশেছে, আর সূর্য কিন্তু তার সোনালি আভা উজ্জ্বল করে রয়েছে। চলুন এবার আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি ইনা‌নি বিচ থেকে। মেইন রোড থেকে এই ইটের সিলিং বিছানো রাস্তা ধরে সামনে হেঁটে গেলেই বিচের দেখা পাবেন। আর এর দুই পাশে কিন্তু অসংখ্য দোকান রয়েছে। এখন রমজান মাস হওয়ায় আসলে দোকান অনেকগুলো বন্ধ এবং তাদের ক্রেতাও কিন্তু কম, ফলে ব্যবসায় কিন্তু বেশ ভাটা পড়ে গিয়েছে মনে হচ্ছে। এই যে বালুকাময় বিচ কিন্তু শুরু হয়ে গেছে, এখানে যে এগুলোতে রাইড করতে পারবেন। আর সামনেই বিচ, এখন ভাটা চলছে, ফলে সমুদ্রের জলরাশি কিন্তু অনেকটাই পিছনে চলে গিয়েছে এবং সামনে একটা বিস্তৃত প্রান্তরে তৈরি হয়েছে। এই বালুময় পথ পেরিয়েই আমরা জলের দেখা পাবো। তার আগে চলুন না, এদিকে অনেকগুলো মাছ ধরা নৌকা রয়েছে। এই যে ইনানি খালের কথা বললাম, সেই খালেই অনেকগুলো মাছ ধরা নৌকা রয়েছে, সেগুলো দেখিয়ে আনি। দেখেন এখানে অনেকগুলো মাছ ধরা যে নোঙ্গর বা সাম্পান বলে এগুলোকে, সেই সাম্পানগুলো কিন্তু এই ইনানি খাল যে, সেই খালে এখন নোঙ্গর করে রাখা হয়েছে। এই সাম্পানগুলো দিয়েই জেলেরা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। আর এখানে কায়াকিং রয়েছে, আপনারা যারা কায়াকিং করতে চান এই ইনানি খালে, সেই রোমাঞ্চকর কায়াকিং কিন্তু করতে পারবেন। কক্সবাজারের যে কয়টি বিখ্যাত অর্থাৎ জনপ্রিয় বিচ রয়েছে, এর মধ্যে ইনানি কিন্তু অন্যতম। আপনারা মেরিন ড্রাইভ ধরে 20 কিলোমিটার আসতে হয়, হিমছড়ি রেজুখাল ব্রিজ পেরিয়ে এই ইনানি। এই ইনানিতে একটি জেটিঘাটও রয়েছে, যেখান থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজ ছেড়ে যায়। এখন কিন্তু পড়ন্ত বিকেল, আমরা সূর্য ডোবার দৃশ্য দেখতে পারবো।
দেখেন বিস্তীর্ণ প্রান্তর, খুব সুন্দর লাগছে। জলের উপর সূর্যের যে আভাটা পড়েছে খুব সুন্দর লাগছে। আর এই বিচটা কিন্তু পাথুরে বিচ, মানে অনেকগুলো পাথর রয়েছে। যখন জলগুলো এগিয়ে আসবে তখন এই পাথরের উপর যখন ধাক্কা দেবে, তাই দৃশ্যটা কিন্তু সুন্দর লাগে। দেখেন কত বড় বড় পাথর। এই শেষ বিকালে মানুষজন পাথরের উপর বসে সমুদ্র বিলাস করছে। আর এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি পার্ল রিসোর্ট, রয়্যাল টিউলিপ নামেও পরিচিত। আর পাশে এই যে নৌবাহিনীর জেটি ঘাটটি। বন্ধুরা, ইনানি সমুদ্র সৈকত থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি রতন রায়। দীর্ঘদিন বাদে এই ঈদের ছুটিতে আমি এসেছি কক্সবাজারে, থাকছি ইনানিতেই পারিবারিক কারণে। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, ভাবলাম আজকে একটু ইনানি বিচটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে ইনানি বিচ। লোক সংখ্যা বেশ কম, যেহেতু রমজান মাস চলছে আর এখন ইফতারও হবে একটু পরে। তবে আছে কিছু লোক তো রয়েইছে। এই ইনানি বিচটি কলাতলি, লাবণী, সুগন্ধা থেকে একটু আলাদা। এখানে পাথরগুলো রয়েছে, এর পাশাপাশি পাথরের টেকটাও কিন্তু একটু আলাদা। সো আপনারা যারা দুই দিনের বা একদিনের প্ল্যান করতেছেন কক্সবাজারে, এক ফাঁকে এসে কিন্তু ইনানিটা ঘুরে যেতেই পারেন। একটু পরে কিন্তু জোয়ার হবে, দেখেন এখন কিন্তু জল ছড়িয়ে পড়ছে। আর জোয়ার হলে এই জলের মাত্রাটা কিন্তু আরো উঁচুতে যাবে এবং এই যে ঢেউ আছে, ঢেউগুলো এসে এই পাথরে যখন ধাক্কা খাবে, সেই দৃশ্যটা কিন্তু আসলে অনেক সুন্দর। আপনি চাইলে ওই সময়টায় এই পাথরের উপর বসে সমুদ্রের ঢেউগুলো আরো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। শেষ বিকেল, সূর্য ঢেলে পড়েছে পশ্চিম দিগন্তে, সমুদ্রের উপর তার সেই সুন্দর সোনালি আভা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ফাঁকা সমুদ্র সৈকত, অনেকটাই ফাঁকা।
এই পাশে অল্প কিছু লোক রয়েছে। এই শেষ বিকালে ঝিরিঝিরি বাতাস, সাথে সূর্য মামার এমন দৃশ্য সত্যি মন চাঙ্গা করে দিচ্ছে। এই জন্যেই আমি বলি যে আপনারা ঘুরতে আসুন। ঘুরতে আসা জীবনের জন্য অত্যন্ত জরুরি। এই জায়গাটা একটু আগেও শুকনো ছিল, এখন একটু আগেও বললাম যে জোয়ারের সময় হয়ে গেছে, এখনই এটা জলে ভর্তি হয়ে গেছে। এটা কিন্তু আরো একদম আর অল্প বাদেই সূর্য মামা অস্ত চলে যাবে। দেখেন, আমাদেরকে অন্ধকার করে দিয়ে সূর্য মামা ডুবে যাচ্ছে। অসাধারণ এক দৃশ্য, যেন সমুদ্রের নীল জলরাশির মাঝে শান্ত।